আর এই জায়গাটা দেখুন, আমি তিনটা হচ্ছে কালার লাগিয়েছি গোলাপের। কাছ থেকে দেখাই, এই যে একটা কালার দেখেছেন বন্ধুরা, কালারটা কি সুন্দর। এই একটা কালার, গোলাপগুলো কিন্তু বড় বড় হয়। আর এই যে একটা কালার দেখেছেন, কালারগুলো সেই। এগুলো সব কেটে নিয়ে যাব, নিয়ে ফুলের টব সাজিয়ে রাখবো। এই যে আর একটা দেখুন, লালটা দেখেছেন, ভেলভেট কালারের। আমি এক টবের মধ্যে রেখে দিয়েছি নিচে, আবার এটাকেও নিব। এটা ভেঙেই গেল এই যে ডালটা। আর একটা আছে, ওই যে একটা দেখেছেন বন্ধুরা, কত বড় বড় হয় এই গোলাপগুলো, খুব সুন্দর ভেলভেট টাইপের। এই যে এটা আমি ভেঙে নিলাম, ডালটা শুদ্ধ ভেঙে গেছে। দেখুন ডালটা কত বড়, একটা ডালই কত বড়, দেখেছেন এটা কত বড় বন্ধুরা। দেখুন এখান থেকে বিশাল বড় গাছ, এই উপরে একটা। দেখুন বন্ধুরা, এই গোলাপটা হচ্ছে একটা কড়ি আছে দেখে এটাকে কিন্তু ছোট করে কেটে নিয়েছি, এই যে এইটুকুনো। আরগুলো হচ্ছে বড় বড় করে কেটে নিয়েছি, এগুলো হচ্ছে কলম করা যাবে। চাইলে কেউ যদি মনে করেন যে এটা কলম করব, তাহলে এই যে এইটুকুনো জায়গা কেটে নিয়ে তারপরে এইটুকুনো নিচে লাগিয়ে দিলেই হবে। সবকটারই আমি আজকে লাগিয়ে দেব। এই যে এই কালারটা, এগুলো চারা হবে। এই যে এই কালারটা, এটারও চারা হবে। তারপরে এই যে এই লালটা দেখেছেন, এটা একদম পুরো ভেলভেট। পাপড়িগুলো আমি দেখাই কাছ থেকে, দেখুন পুরো মোটা মোটা পাপড়িগুলো, খুব মোটা। এটা পুরো কিন্তু ফোটে নাই, দেখেছেন ভেতরটা এখনো ফোটে নাই। এই যে এতটুকুটুকু করে কিন্তু লাগিয়ে দিলেই হয়ে যাবে। এই যে ডালটা তৈরি করে নিলাম, নিচ থেকে কয়েকটা পাতা ছেটে দিতে হবে আর উপরের দিকে দু একটা রাখতে হবে। তারপরে এটাকে হচ্ছে এইসব জায়গায় লাগিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি চারটা কালারের চারটা ডাল লাগালাম। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, চারটা কালার লাগালাম। গোবর টোবর কিছু না, শুধু এমনি লাগিয়ে দিলাম। দেখেছেন গোলাপগুলো, এত সুন্দর গোলাপগুলো, কেউ বিশ্বাস করবে না যে এগুলো ছাদ বাগানে হয়েছে, মনে হবে সব কেনা।
আমি তো দেখিয়ে দিলাম আমার গাছ। দেখুন বন্ধুরা, লাল গোলাপগুলো কিন্তু নষ্ট হয়নি, কারণ কি এগুলো ফোটা শেষ হয়নি, এই যে ফুটছে দেখেছেন। কিন্তু অন্য গোলাপগুলো এই যে দেখুন নষ্ট হয়ে গেছে, এই যে পাপড়ি ঝরে পড়ছে। এখন এগুলোকে তুলে দিয়ে আবার হচ্ছে যেগুলো তুলে নিয়ে আসলাম ছাদ থেকে সেগুলো হচ্ছে দেব। আর গোলাপের পাপড়িগুলো কিন্তু বন্ধুরা আপনারা ফেলবেন না, ওগুলো হচ্ছে কিন্তু গোলাপ জল করা যাবে। শুকনো করে নিয়ে পাপড়িগুলো তারপরে কিন্তু জলে ভিজিয়ে দিলে গোলাপ জল হয়ে যাবে। এই যে দেখুন এটা শুকনো হয়ে গেছে, এই যে এটাও শুকনো হয়ে পড়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে লালটা আছে আর এটা একটু আছে, এখন তুলে নিয়ে আসলাম। এই যে একটা, এটা একটা দেব, আর একটা আছে এখানে, এই যে একটা, এটা দেব। এর ভেতরে কিন্তু জল আছে বন্ধুরা, আমি দেখাই, দেখুন এই যে দেখুন জল আছে, দেখেছেন? এখন এর মধ্যে সাজিয়ে দেবো আর একটু জল, এই যে আর একটু জল দিয়ে দিলাম। এখন গোলাপগুলো সাজিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন সাজিয়ে দিলাম। এখানে এই যে দুটো কালার, এখানে একটা কালার, আর এই যে একটা, চারটা কালার মোট। এমন হয়েছে বন্ধুরা গোলাপগুলো, বলুন কত সুন্দর, এত সুন্দর গোলাপ কিন্তু দেখা যায় না, না বলুন? দেখেছেন কিভাবে গোলাপের চাষ করি বন্ধুরা, সেটাও কিন্তু আমি বলে দেবো, কমেন্ট করে বলবেন। এই যে কতগুলো পাতা আর গোলাপ নষ্ট হয়ে গেছে দেখেছেন? পাতাগুলো রেখে দেবো, শুকিয়ে নেব। আর হচ্ছে মানে গোলাপের পাপড়িগুলো আর পাতাগুলো তো ফেলে দেবো। আর চাইলে হচ্ছে এই যে এই জিনিসটা আমি তো উপরে দেখালাম ছাদ বাগানে, এই যে এতটুকুনো কেটে এই নিচটা লাগিয়ে দিলে কিন্তু কলমের মতন গাছ হয়ে যাবে। এই যে গোলাপগুলো শুকিয়ে গেছে পুরো বন্ধুরা, বুঝেছেন? এগুলো কিন্তু একটু শুকিয়ে পরে জলের মধ্যে ভিজিয়ে রাখলে গোলাপ জল হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি গোলাপের পাপড়িগুলো ফ্লোরের মধ্যে রেখে দিয়েছি, এগুলো কিন্তু এভাবে শুকিয়ে যাবে। এই যে এইভাবে করে এগুলোকে রেখে দিলে এগুলো এমনি শুকিয়ে যাবে। তারপরে উঠে একটা প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিলে যখন খুশি গোলাপ জল তৈরি করে নেওয়া যাবে। আগের দিন ভিজিয়ে রাখবেন, পরের দিন এটা ইউজ করতে পারবেন, বা কন্টিনিউ কয়েকদিন রেখে দিলেও হবে।